Guillain Barre একটি বিরল রোগ হলেও অতি বিরল রোগ নয়। আর এই রোগটি যদি দ্রুত ডায়াগনোসিস হয় তাহলে ট্রিটমেন্ট দিয়ে একে কিন্তু সম্পূর্ণভাবে রিকভারি করা যায়। এই রোগটিতে কি হয়? এই রোগটিতে আমাদের শরীরের যে ডিফেন্স মেকানিজম আছে সেই ডিফেন্সটি নিজের শরীরের জিনিসকেই নষ্ট করতে শুরু করে। ধরুন কোনো একটি ব্যাকটেরিয়াল ইনফেকশন হলো, এর সঙ্গে সম্পর্কিত একটি ব্যাকটেরিয়া আছে যেটা হচ্ছে ক্লস্ট্রিডিয়াম জেজুনি। বডি তখন কি করে, অ্যান্টিবডি তৈরি করে ওই ক্লস্ট্রিডিয়াম জেজুনিকে মারার চেষ্টা করে। এবার ওই অ্যান্টিজেন আর অ্যান্টিবডি দুজনে কমপ্লেক্স তৈরি করে নিজের শরীরের যে মাইলিন শীথ আছে বা নিউরনাল যে সেল আছে সেগুলোকে ড্যামেজ করতে শুরু করে। ডাক্তারি পরিভাষায় এটাকে আমরা বলি অটোইমিউন ডিসঅর্ডার। এই অটোইমিউন ডিসঅর্ডারের ফলে নার্ভগুলো ড্যামেজ হতে শুরু করে। জেনারেলি পেরিফেরাল নার্ভগুলোই ড্যামেজ হয়। এবারে সবারই কি ক্যাম্পলোব্যাক্টার জেজুনি হলেই গুলেনবেরি হবে তা কিন্তু নয়। কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে ক্যাম্পলোব্যাক্টার জেজুনির ইনফেকশন হওয়ার পরে গুলেনবেরি হয়। কিছু কিছু ভাইরাস থেকেও গুলেনবেরি হতে পারে, ভাইরাল ইনফেকশনে ভোগার পরে আর কি। ভ্যাকসিন খুব রেয়ারলি, ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিনের সঙ্গে একটা অ্যাসোসিয়েশন আছে বলে বলা হয়, কিন্তু it is very very rarely. এতে যেটা বললাম আমি, পেরিফেরাল নার্ভগুলো ইনভলভমেন্ট হয়। পেরিফেরাল নার্ভগুলো ইনভলভ হলে তার সিমটম কীরকম হবে? প্রথমের দিকে শরীরের নিচে অংশে ইনভলভমেন্টটা হয়। ধরুন পায়ের পাতা নাড়াতে অসুবিধা হচ্ছে, বসে উঠতে অসুবিধা হচ্ছে, হাঁটাচলা করতে অসুবিধা হচ্ছে। এগুলো শুরু হয় ওই ভাইরাল ইনফেকশন বা ডায়রিয়া হওয়ার পরে। পরবর্তীকালে এই যে নার্ভ ইনভলভমেন্ট হওয়ার পরে যে প্যারালিসিস জাতীয় জিনিসটি তৈরি হয় সেটা শরীরের ঊর্ধ্বাঙ্গে উঠতে থাকে। প্রথমে পা ইনভলভমেন্ট হলো, তারপরে কিন্তু কোমরের কোমরে মনে উঠে বসতে পারবে না, তারপরে কিন্তু শরীরের উপর দিকে যেতে শুরু করে। আরও সিমটম যেটা হয়, যেমন আমি বললাম যে সিঁড়ি ভাঙতে পারে না বাচ্চা, সিঁড়ি ভাঙতো যেটা আগে, এখন কিন্তু তার সিঁড়ি ভাঙতে গেলে অসুবিধা হচ্ছে, চুল আঁচড়াতে গেলে অসুবিধা হচ্ছে। এই সব সিমটমগুলো দেখা যায়। প্রথম প্রথম বাবারা মনে বাবা মারা মনে করেন যেটা বোধহয় দুর্বলতার কারণে হচ্ছে, তা কিন্তু নয়। এখানে কিন্তু নার্ভ ইনভলভমেন্ট হয়েছে। উপরের দিকে উঠতে উঠতে আমাদের শরীরের মধ্যভাগে অর্থাৎ অ্যাবডোমেন এবং বক্ষের মাঝখানে একটি পর্দা থাকে, তাকে বলি আমরা ডায়াফ্রাম। এই ডায়াফ্রামের নার্ভ ইনভলভমেন্ট হলে তখন কিন্তু নিঃশ্বাস ঠিকমতো করে নিতে পারে না। সেক্ষেত্রে কিন্তু ভেন্টিলেটরি সাপোর্ট দিতে হবে, না হলে কিন্তু বাঁচানো যাবে না। কারো কারো ক্ষেত্রে এটা দ্রুতগতিতে উপরের দিকে যায়, কারো কারো ক্ষেত্রে এটা স্লো এটা যেতে থাকে। প্রথম সপ্তাহেই কারো স্পিডে চলে যায়, তবে চার সপ্তাহের পরে কিন্তু এটা আর উপরের দিকে জেনারেলি যায় না, যদিও হান্ড্রেড পার্সেন্ট ব্যাপার নয়।
এই গুলেনবেরি সিনড্রোম ডায়াগনোস কী করা হয়? প্রথম কথা, আমরা ইতিহাসটা জানতে হবে পেশেন্টের। ইতিহাস জানা মানে হিস্ট্রি নিয়ে আমরা বলি ডাক্তারিতে। হিস্ট্রিতে দেখা যাবে যারা এই ডায়রিয়াতে ভুগেছে বা পেট খারাপে ভুগেছে বলতে পারেন, সর্দি কাশি হয়েছে, এরকম একটা হিস্ট্রি থাকবে। ওই সময় কিন্তু আমরা বুঝতেও পারি না যে এইটা ওই রকম একটা রোগের দিকে যাবে। তার কিছুদিন পরে দেখা যাবে যে তার হাত পায়েতে উইকনেসটা শুরু হয়েছে। উইকনেসটা এমনভাবে শুরু হয়, প্রথমের দিকে অত সিভিয়ার থাকে না, তখন মনে হয় যে বাচ্চারা বোধহয় বেশি অসুস্থ হয়ে সর্দি কাশিতে হয়ে বোধহয় উইকনেস হয়ে গেছে, সাধারণ উইকনেসের জন্য হচ্ছে। কিন্তু ওই সময় আমাদের অ্যালার্ট হতে হবে। এরপরে যেটা হচ্ছে, রোগের প্রকৃতিটা দেখতে হবে। এই পক্ষঘাতটা দু পায়ে বা দু হাতে সিমেট্রিক্যাল হয়, অ্যাসিমেট্রিক্যাল হবে না। যেমন পোলিওতে অ্যাসিমেট্রি হয়, এর ক্ষেত্রে কিন্তু সিমেট্রিক্যাল হয়। আর হয় পায়ের নিচের দিক থেকে উপরের দিকে যায়, মানে অ্যাসেন্ডিং ইন নেচার হয়। এই যে গতি প্রকৃতিটা দেখে আমরা বুঝতে পারি যে তাহলে বাচ্চাটা গুলেনবেরি সিনড্রোমে এফেক্টেড হচ্ছে। এরপর আমরা টেস্ট করতে পারি। টেস্টের মধ্যে নার্ভ কন্ডাকশন টেস্ট বলে একটা টেস্ট আছে, সেই টেস্ট দিয়ে আমরা বুঝতে পারি যে নার্ভটাকে এফেক্ট করেছে। তাছাড়া সেরিব্রোস্পাইনাল ফ্লুইড দিয়েও টেস্ট করা যায়। আগে কিন্তু সেরিব্রোস্পাইনাল ফ্লুইড দিয়ে টেস্ট করা হতো, সেখানে আমরা একটা কথা বলি অ্যালবুমিনো সাইটোলজিক্যাল ডিসোসিয়েশন, মানে স্পাইনাল ফ্লুইডের অ্যালবুমিন মানে প্রোটিনের পরিমাণ আর সেলের পরিমাণ যে পরিমাণে বাড়া উচিত সেখানে কিন্তু একটা মিসম্যাচিং থাকে, কিন্তু সেটা এক সপ্তাহের আগে কিন্তু সেই সেরিব্রোস্পাইনালটা টেস্ট করে বোঝা যায় না, তার মধ্যে ডিজিজটা প্রগ্রেস করে যায়। সেই জন্য এখন আমরা সিএসএফ টেস্টটার উপরে অতটা জোর দিই না, অনেক সময় করা হয়ে থাকে ঠিকই। এখন আমরা হিস্ট্রি, পেশেন্টের প্রগ্রেস অফ the disease এবং নার্ভ কন্ডাকশন টেস্ট, এগুলোকেই আমরা জোর দিই। আরও যেটা আমি বললাম যে অ্যাসেন্ডিং হতে হতে আমি লাংয়ের কথাতে যেমন থেমেছিলাম, এরপরে আরও উপরের দিকে যেতে পারে। সেখানে কি হতে পারে, যখন আরও উপরের দিকে গেল তখন কিন্তু ডিগ্লুটেশন মানে খাওয়ার অসুবিধা হতে পারে, স্পিচের অসুবিধা হতে পারে, ক্রেনিয়াল নার্ভ ইনভলভমেন্ট হতে পারে, আবার খেতে খেতে অনেক সময় অ্যাসপিরেট করে যেতে পারে, এ মুখ বেঁকে যেতে পারে, এগুলো হতে পারে। আর আমাদের শরীরে যেগুলো অটোনমিক নার্ভাস সিস্টেম আছে সেখানেও এফেক্ট করতে পারে। অটোনমিক নার্ভাস সিস্টেমকে যদি এফেক্ট করে তাহলে সেখানে কিন্তু মায়োকার্ডাইটিস হতে পারে, হার্ট রেট বেড়ে যেতে পারে, আমাদের বিপি ফ্ল্যাকচুয়েট করতে পারে। তবে ছোট বাচ্চাদের ক্ষেত্রে অটোনমিক নার্ভাস সিস্টেম ইনভলভমেন্টটা অত বেশি হয় না। এখানে কিন্তু মৃত্যুর বেশি কারণটা হচ্ছে লাং ইনভলভমেন্ট। আর যেটা আমি বললাম এটা অটোইমিউন ডিসঅর্ডার একটা ইমিউনোলজিক্যাল কারণে হয়ে থাকে, সেই জন্য সিমটোম্যাটিক ট্রিটমেন্টের সাথে সাথে আমরা ইমিউনোগ্লোবুলিন থেরাপি করে থাকি।
এই ইমিউনোগ্লোবুলিন একটি কস্টলি ওষুধ, যদিও বাচ্চাদের ক্ষেত্রে কস্ট একটু কম লাগে, কারণ এই ওষুধটা আমরা দিয়ে থাকি per K G of body weight হিসাবে। তাহলে যত ওজন বেশি হবে ওষুধের মাত্রা বেশি হবে, কস্টও বেশি হবে। এটাও কিন্তু জীবনদায়ী গুলেনবেরির ক্ষেত্রে। আবার কারো কারো ক্ষেত্রে আমরা এক ধরনের ডায়ালিসিস করে থাকি। কিডনিতে যেমন ডায়ালিসিস হয়, এখানে প্লাজমা ফেরেসিস বলে এক ধরনের ডায়ালিসিস করা হয়। প্লাজমার মধ্যে যে টক্সিন এই নার্ভগুলোকে ড্যামেজ করে, সেইটাকে যদি আমরা ফিল্ট্রেট করে দিই তাহলেও কিন্তু এটা রিকভারি হয়ে যায়। এর প্রসঙ্গে আমি আরেকটি কথা বলছি, রিকভারি হয়ে গেলেও কারো কারো ক্ষেত্রে কিন্তু কিছু রেসিডুয়াল প্যারালিসিস থেকে যেতে পারে, রেসিডুয়াল পক্ষঘাত থেকে যেতে পারে। তাদের ক্ষেত্রে কিন্তু রিহ্যাবিলিটেশন করার জন্য আমরা ফিজিওথেরাপি করতে বলি। এই ফিজিওথেরাপির পরিমাণটা অনেক সময় এক বছর পর্যন্ত দীর্ঘস্থায়ী হতে পারে। মোটের উপর যে কথাটা আমি বলতে চাচ্ছি যে ট্রিটমেন্ট করলে হয়তো একটু দেরি হতে পারে রেসিডুয়াল প্যারালিসিসের জন্য, বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু এটা ভালো হয়ে যায়। আর এই রোগটা কিন্তু কোনো নতুন রোগ নয়, এটা বহুদিন ধরে আছে এবং আমাদের ছাত্র অবস্থায় অন্য ধরনের ট্রিটমেন্ট হতো। তারপরে আমরা পঁচিশ ত্রিশ বছর ধরে আমি যে আছি ট্রিটমেন্টের মধ্যে, সেখানেও বহু পেশেন্টকে আমরা দেখেছি এবং তারা কিন্তু পুরোপুরি রিকভারি করে মূল স্রোতের মধ্যেই রয়েছে। তবে তাহলে প্রিকশনটা কি নিতে হবে? এখন তো সবাই খুব আতঙ্কিত হয়ে আছে, বা আমাদের কিছু কিছু ক্ষেত্রে দেখছে দু একজনের মৃত্যু পর্যন্ত হয়েছে। তাহলে প্রিকশনটা কি নিতে হবে? প্রথম কথা হচ্ছে যে যখন গুলেনবেরির সংখ্যা একটু একটু বেশি হচ্ছে কিনা আমি জানি না, প্রত্যেক বছরই আমরা এটা পেয়ে থাকি, সেটাকে এমন জায়গায় ভর্তি করে রাখতে হবে যেখানে কিন্তু একটু ভেন্টিলেটরি সাপোর্ট থাকে। তাহলে পেশেন্টটাকে মনিটরিং করতে করতে কোনো ক্রমে যদি আমরা দেখি যে শ্বাসের অসুবিধা হচ্ছে, তাকে কিন্তু আর্লি ভেন্টিলেশন করলে তার রিকভারিটা ভালো হবে। দ্বিতীয় হচ্ছে যেটা বললাম যে গুলেনবেরির ক্ষেত্রেও এক্স্যাক্ট ইটিওলজি হয়তো জানা নেই, কিন্তু কিছু প্রিডিসপোজিং ফ্যাক্টর, মানে ধরুন ক্যাম্পলাব্যাক্টার জেজুনি বা কিছু ভাইরাস ইনফেকশন, সাইটোমেগালো ভাইরাস বা এবি ভাইরাস, এসব সঙ্গে কিছুটা অ্যাসোসিয়েশন আছে বলে যেহেতু ভাবা হয়, সুতরাং সাধারণ স্বাস্থ্যবিধিগুলো যদি আমরা মানি তাহলে হয়তো কিছুটা গুলেনবেরি আমরা প্রিভেন্ট করতে পারবো। সাধারণ স্বাস্থ্যবিধি বলতে কি, ক্যাম্পলোব্যাক্টার জেজুনি জেনারেলি যদি ঠিকমতো খাবার ঠিক জায়গা থেকে না হয় সেখানে ইনফেকশনটা আসে। তবে সব প্রজাতির ক্যাম্পলোব্যাক্টার জেজুনি থেকে যে গুলেনবেরি হয় তা কিন্তু নয়। তবুও আমরা ঠিকমতো যদি হাত ধুয়ে খাই, মাস্ক ইউজ করি, তাহলে ভাইরাল ইনফেকশনগুলো হবে না। খাবারটা যদি ঠিকমতো করে ফুটিয়ে খায় সেখানে ক্যাম্পলোব্যাক্টার জেজুনিটা হবে না। সুতরাং এই প্রিকশনগুলো নিলে কিছুটা হয়তো সুবিধা হবে, কতটা রোধ করা যাবে আমি জানি না, তবে কিছুটা কিন্তু প্রিভেনশন হয়। তবে এর ক্ষেত্রে ওষুধ আছে, ট্রিটমেন্ট আছে, রিকভারি হয়, যদিও প্রায় যদি ঠিকমতো করে ট্রিটমেন্ট শুরু না হয়, আর্লি ট্রিটমেন্ট যদি ঠিকমতো দেয়া না হয়, যদি সাপোর্টিভ কেয়ার না দেয়া হয়, তাহলে সেখানে কিন্তু মৃত্যু পর্যন্ত হতে পারে, যেটা আমরা এখন দেখছি।
এবারে আমি বলি যে এটা তো আমি বললাম যে অনেক পুরনো অসুখ, তাহলে এখন এত আলোচনা হচ্ছে কেন? কারণ দেখা যাচ্ছে হঠাৎ করেই আমরা মহারাষ্ট্রের পুনা বা সোলাপুর এইসব জায়গায় আক্রান্তের সংখ্যাটা অনেক বেড়ে গেছে। আর এটা যদি ছোট বাচ্চাদের হয় তা নয়, ছোট বড় সবারই হতে পারে, ছেলে মেয়ে নির্বিশেষে সবারই হতে পারে। আর এটা যেহেতু প্রাণঘাতীও পর্যন্ত হতে পারে, সুতরাং আমি বলবো যে এটা নিয়ে আতঙ্কিত না হলেও এর সম্বন্ধে অ্যাওয়ারনেস থাকা উচিত এবং আর্লি ফেজে ডাক্তারের কাছে যাওয়া উচিত, মনিটরিংটা ঠিকমতো করা করা উচিত। সেই জায়গায় আমার বাচ্চাকে বা বড়কে ভর্তি করব যেখানে এই রোগের প্রপার সাপোর্ট আছে, তাহলেই কিন্তু আমরা শিশুদের বা বড়দের এই রোগ থেকে বাঁচিয়ে দিতে পারবো। এবং আমাদের এক্সপিরিয়েন্স আছে এই রোগ থেকে কিন্তু সম্পূর্ণ রিকভারি সম্ভব।